বর্তমানে কম বেশি সবগুলা ব্যাংকেরই নিজস্ব নিজস্ব অ্যাপস আছে। সো এই অ্যাপস ইউজ করে কিন্তু অনায়াসে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফার করা যায়। সো এই টাকা ট্রান্সফারের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয় কি, অ্যাকাউন্ট নাম্বার ভুল হয়ে যায় বা অনেকগুলো ডিজিট থাকে, টাইপ করার সময় একটা দুইটা নাম্বার যদি ভুল হয়, সেই টাকা আপনি কিভাবে রিফান্ড আনবেন খুব কম সময়ের মধ্যে, এটি নিয়ে আজকে আলোচনা করব। যদি ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখেন, আশা করি সব কিছু নিয়েই একটা আইডিয়া পাবেন, বা আপনার যদি টাকা এভাবে ভুল নাম্বারে চলে যায়, ভুল অ্যাকাউন্টে চলে যায়, আপনি কিভাবে রিফান্ড আনবেন এই সব কিছু এই ভিডিও থেকে জানতে পারবেন। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো আপনার টাকাটি যদি ভুল অ্যাকাউন্ট নাম্বারে চলে যায়, যদিও দেখা যাচ্ছে যে আপনি এনপিএসবি যদি করেন, ভুল অ্যাকাউন্ট নাম্বারে আপনার টাকাটা যাবে না, দেখা গেল যে ওই জায়গাতে এরর দেখাবে। আর আপনি যদি বিএফটিএন করেন হয়তো বা টাকাটা আপনার কেটে নিবে। সো কেটে নেওয়ার পরে তারা যেটি করবে, ব্যাংক আপনি যদি ভুল অ্যাকাউন্ট নাম্বারে টাকা দেন আর ওই অ্যাকাউন্ট নাম্বারটি যদি সচল হয়, তাহলে কিন্তু ব্যাংক ওই অ্যাকাউন্টে আপনার টাকাটি ট্রান্সফার করে দিবে। তো আপনার যেটি করতে হবে, আমি আবারও বলতেছি, যদি এনপিএসবি করেন অর্থাৎ ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফারের ব্যবস্থা করেন, সেক্ষেত্রে দেখা যাবে কিন্তু ইনস্ট্যান্ট টাকাটা ঢুকবে না যদি অ্যাকাউন্ট নাম্বার ভুল হয়। আর যদি অ্যাকাউন্ট নাম্বার ভুল না হয় তাহলে তো টাকাটি ঢুকেই যাবে যদি সঠিক হয়। আর আরেকটা বিষয়, যদি আপনি বিএফটিএন করেন তাহলে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি ভুল হলেও টাকাটা প্রথমে কেটে নিবে। কেটে নেওয়ার পরে যখন দেখা গেল যে ওই অ্যাকাউন্ট নাম্বারটি ভুল, আপনার দেওয়া অ্যাকাউন্ট নাম্বারটি ভুল, ওই নাম্বারে টাকা ঢুকতেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা রিফান্ড আসবে। এটা হয়তো বা অটোমেটিকলি চলে আসে। বাট আপনি যেটা করতে পারেন, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাওয়ার পর আপনি যখন দেখতে পারলেন যে ভুল নাম্বারে টাকাটা চলে গেছে ভুল অ্যাকাউন্টে, আপনি সাথে সাথে আপনার হেল্পলাইন নাম্বারে, ওই ব্যাংকের হেল্পলাইন নাম্বারে আপনি কল দিবেন। হয়তোবা তারা আপনাকে ভেরিফাই করবে আপনার এনআইডি কার্ডের নাম বা নাম্বার অথবা আপনার জন্ম তারিখ, আপনার মায়ের নাম, এগুলা বলে আপনার ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে আপনার ওই ব্যাংক কর্তৃপক্ষ যাদের সাথে আপনি অনলাইনে কথা বলতেছেন, তারা কিন্তু আপনার এই টাকাটা রিফান্ড করে দেওয়ার ব্যবস্থা করবে। তো এই জায়গাতে আমি আবারও বলতেছি, আপনি সাথে সাথে হেল্পলাইন নাম্বারে কল দিলে কিন্তু তারা রিফান্ড করার ব্যবস্থা করবে একেবারে খুব কম সময়ের ভিতরে। এটা আপনি করতে পারেন। তো এর থেকেও যদি জটিল পর্যায়ে চলে যায় যে আপনি অ্যাকাউন্ট নাম্বারে টাকা দিছেন, বাট ওই পাশে টাকাও ঢুকে গেছে, আপনি ব্যাংকে কথা বলতেছেন যে ব্যাংক তো কর্মকর্তা বললো যে টাকা তো অলরেডি ঢুকে গেছে ওই অ্যাকাউন্টে, সো এটি যদি রিফান্ড আনতে হয় তাহলে ওই অ্যাকাউন্টের যিনি ওনার, ওনার সাথে কথা বলতে হবে। সেক্ষেত্রে আপনি সেই মানে পদ্ধতি অবলম্বন করতে পারেন। ওই অ্যাকাউন্টের দেখা যাচ্ছে যে বর্তমানে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করলে কিন্তু সব ইনফরমেশন ব্যাংকে দিতে হয়। সো চাইলে ওই ব্যাংকের সাথে যোগাযোগ করে যে অ্যাকাউন্টের ওনার, তার সাথে আপনি যোগাযোগ করে টাকাটা রিফান্ড আনতে পারেন।
বা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারেন। সো এভাবে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি আপনার যে টাকাটা কেটে নিয়ে গেল বা আপনি ভুল নাম্বারে টাকা দিলেন, এটি কিন্তু এই কয়েকটা প্রসেসের মাধ্যমে। প্রসেসগুলো কি আমি আবারও বলতেছি, চাইলে আপনার যদি ভুল অ্যাকাউন্ট নাম্বারে টাকা যায়, ওই অ্যাকাউন্ট যদি সচল না থাকে আপনার টাকাটা এমনিতেই রিফান্ড আসবে। অথবা আপনার বিএফটিএন করছেন, সেই ভুল অ্যাকাউন্ট নাম্বারে আপনার দেখা যাচ্ছে অন ওয়ার্কিং ডে টাকা নেয় বিএফটিএন করলে, সো এর মধ্যে যদি আপনি কল দেন তাহলে কিন্তু আপনার ওই ব্যাংকের কর্মকর্তা যারা আপনাদের সাথে হেল্পলাইনে কথা বলতেছে তারা টাকাটা রিফান্ড করে দিবে। একেবারে থার্ড আরেকটা ওয়ে যে আপনি যার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করছেন ভুল অ্যাকাউন্টে, কিন্তু সেই অ্যাকাউন্টে সচল, তার কাছে টাকা ঢুকে গেছে, ব্যাংকে হেল্পলাইন নাম্বারে কথা বলার পরে যদি তারা টাকাটা রিফান্ড করতে না পারে তাহলে ওই ব্যাংকের অনার, যার ভুল অ্যাকাউন্ট আপনি টাকা দিয়ে দিয়েছেন ওই অ্যাকাউন্টের যিনি ওনার তার সাথে যোগাযোগ করে কিন্তু আপনি এই টাকাটা রিফান্ড আনতে পারেন। সো আপনাদের যদি টাকা রিফান্ড আসতে বা আপনাদের এরকম পরিস্থিতি হয় আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অর্থাৎ আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন আমি সাথে সাথে সলভ করার ট্রাই করব। আর যদি কোনো ভিডিও আনতে হয় এগুলোর উপরে আমি ভিডিও আনারও ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।